আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। চাঁদপুরের সৌন্দর্য নিয়ে যদি কথা বলতে হয় তাহলে প্রথমে চলে আসবো উত্তর মতলবের কথা। তো বর্তমানে আমি উত্তর মতলবে আছি, দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে যে রাস্তাটার পাশে হচ্ছে যে নদীটা বয়ে গেছে সেই নদীটার নাম হচ্ছে দনাগদা নদী। আর এই উত্তর মতলবের সৌন্দর্য খুবই অসাধারণ। আর বর্তমানে আমি আছি আমিরাবাদ বাজারের কাছে। আর এই বাজারটা একসময় মানুষের খুবই জনপ্রিয় বাজার ছিল, কারণ এখান থেকে লঞ্চে করে মানুষ এই এদিকের আশেপাশে মানুষ ঢাকা নারায়ণগঞ্জে যাতায়াত করতো। আর উত্তর মতলবের সৌন্দর্যের কথা যদি আমি বলি তাহলে এই উত্তর মতলবের রাস্তাঘাট এবং হচ্ছে এই এর প্রাকৃতিক দৃশ্য খুবই অসাধারণ। যে কোনো মানুষের মন কাড়ার মতো হচ্ছে, নজর কাড়ার মতো দৃশ্য আছে এই উত্তর মতলবে। সবুজ শ্যামল সুজলা সুফলা, খুবই সুন্দর একটা উপজেলা। আমি যাচ্ছি উত্তর মতলবের মোহনপুরের দিকে, যেখানে পর্যটন কেন্দ্র তৈরি করা হয়েছে। আর এখন আমি আছি হচ্ছে নতুন বাজার, যেটাকে আনন্দবাজার বা নতুন বাজার নামে মানুষের অনেকেই চিনে। আমরা আগে আনন্দবাজার নতুন বাজার নামে চিনতাম, এটা হচ্ছে নতুন বাজার। আর এই বাজারটা হচ্ছে উত্তর মতলবের মোটামুটি একটা ঐতিহাসিক বাজার, খুবই এইটাই হচ্ছে বড় বাজার। যদিও উপজেলা শহর হচ্ছে ছেঙ্গারচর বাজারে, তারপরে এই নতুন বাজারটি হচ্ছে এখানকার মানুষের সবচেয়ে প্রিয়। আর বর্তমানে যেই বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাংটার বাজার নামে পরিচিত। তো আমি এখন মোটামুটি মোহনপুরের কাছাকাছি আছি। তো এই উত্তর মতলবের যে দৃশ্য আসলে এটা সকলেরই মন কাড়ার মতো, নজর কাড়ার মতো। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি আছি এই মেঘনা নদীর কুল ঘেঁষে আমাদের যে বেড়িবাঁধটা চলে গেছে সেই বেড়িবাঁধে আছি। আর পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী, বিশাল এক বড় নদী। আর নদীর ওই পারে হচ্ছে মুন্সিগঞ্জ। তো দেখতে খুবই সুন্দর লাগে। এখানে এই নদীতে হচ্ছে বড় বড় লঞ্চ, স্টিমার সব কিছুই দেখা যায়। এটা দিয়ে হচ্ছে ঢাকাগামী যেই আমাদের লঞ্চগুলো যায় সেগুলো সবগুলো হচ্ছে এখান দিয়ে যায় বরিশালের, তারপরে চাঁদপুর, তারপরে ভোলার যে লঞ্চগুলো যায় সবগুলো এখান দিয়ে যায়। খুবই সুন্দর একটা দৃশ্য। সামনেই হচ্ছে পর্যটন কেন্দ্র মোহনপুরের। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি মোহনপুর পর্যটন কেন্দ্রের কাছে। খুব সুন্দর একটা দৃশ্য মোহনপুর পর্যটন কেন্দ্র। তো প্রায় এখানে প্রতিদিনই বিপুল মানুষের ঢল নামে। তো এই হচ্ছে মোহনপুরের সেই পর্যটন কেন্দ্র, খুবই সুন্দর আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। ভিতরে প্রবেশ করলে খুবই ভালো লাগে। চারপাশে হচ্ছে খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ এবং এটা হচ্ছে যে পার্কিং এরিয়াটা আছে সেই পার্কিং এরিয়াটা।